হ্যালো সবাইকে, আজকে আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে এলাম, যেটা এখন ফেসবুক আর ইনস্টাগ্রামে প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, স্টিলের বোতলের ওপর পেন্টিং। তো এমনি কাঁচের বোতলের ওপর আগে অনেকবারই ট্রাই করেছি, তো এটাও নতুন একটা জিনিস, ট্রাই করে দেখা যাক রেজাল্ট কী আসে। তো আমি দুটো কোট চাপিয়ে নিয়েছি, শুকিয়ে গেছে এটা মোটামুটি। তারপর আমি হোয়াইট কালার দিয়ে আউটলাইন করে নিলাম, ডিজাইন করতে শুরু করেছি আস্তে আস্তে। এটা ভিডিওটা রেকর্ডিং করা ছিল এবং আমি এডিটিংয়ের সময় এটা ফাস্ট করে দিয়েছি, যার জন্য এত ফাস্ট দেখাচ্ছে। এত তাড়াতাড়ি তো করা সম্ভব না। এটা করতে প্রায় আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছিল, যেহেতু কাঁচা রং হাতে লেগে গেলেই নষ্ট হয়ে যেত পুরো ডিজাইনটা। তো এই ডিজাইনটা আমি আমার মন থেকেই বানিয়েছি, কোনো কপি ডিজাইন ছিল না। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং আমাকে জানাবে যে কেমন লাগছে দেখতে। আমি আরও নতুন নতুন কাজ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে দিও, আর ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you.
তোমায় কত ভালোবেসেছি।